Guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও প্রচুর ভালো আছি। সো চলে আসলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। তোমরা তো নিচে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছো যে রেসিপিটা কিসের। তো আমার মা হচ্ছে সকালবেলা বাজার থেকে যে বমলা মাছ কিনে নিয়ে এসেছিলো, আর আমার এই মাছটা কিন্তু প্রচুর খেতে ভালো লাগে বমলা মাছ। আর মাছগুলো কিন্তু একদম টাটকা আছে। আর তোমরা এই মাছটাকে কী নামে ডাকো বা কী নামে বলো আমি তো জানি না, তোমরা একটু কমেন্ট করে বললে আমি তো বুঝতে পারবো তোমরা এই মাছটাকে কী বলে ডাকো। আমরা তো এখানে বমলা মাছ বলেই চিনি, তোমরা কী নামে চেনো কিন্তু প্লিজ কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর প্রচুর ভালোবাসা দিয়ে আমার ছোট্ট চ্যানেলটাকে। তো আমি দেখো মাছগুলো পরিষ্কার করে কেটে নেব, ছোটো ছোটো করে কাটতে হবে। আর ছোটো ছোটো করে কাটলেই কিন্তু, যেহেতু মাছটা বড় আছে তো ছোটো করে কাটতে হবে। তারপরে থালাতে আমি আলু, টমেটো আর যে সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে বাটা আর ধনে পাতা আমাদের গাছেরই। তারপর একটা পরিষ্কার থালাতে হচ্ছে মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে এসে আমি ঢেলে দিলাম। তারপরে হচ্ছে যে কেটে রাখা যে সরু সরু আলুগুলো সেগুলো দিতে হবে আর ভালো করে খেতে হবে গাইস, শুধু খেতে হবে। তারপরে টমেটো কুচি আর যে বাটা ছিল সেই বাটাগুলো দিলাম আমি, তিন রকমের বাটা আছে তোমাদের তো বলে দিয়েছি। তারপরে সর্ষের তেল, ধনেপাতা দিয়ে হলুদ দিতে হবে পরিমাণ মতো, একটু বেশি হলুদ দিতে হবে এটা। তারপরে স্বাদ মতো নুন দিতে হবে। আর তোমরা যারা ঝাল একটু বেশি খাও তোমরা কিন্তু ঝাল একটু বেশি দিতে হবে। আর আমার পক্ষে একটু ঝালটা একটু আমি আমরাও বেশি খাই, কিন্তু একটু মিডিয়াম রাখা ভালো যেহেতু। তারপরে দেখো হাত দিয়ে ভালো করে মাখতে থাকো মাখতে থাকো, যতক্ষণ না মাছের গায়ে মশলা লাগছে না ততক্ষণ মাখতেই থাকো। আমার কিন্তু দেখো মাখা কিন্তু হয়ে গেছে। তারপরে কড়াটা গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি কড়াতে দিয়ে দিয়েছি, খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। খুন্তি দিয়ে নেড়ে নেওয়ার পরে যে থালাতে যে মশলা যে লেগে থাকে না গাইস, সেগুলোকে একটু জল দিয়ে ধুয়ে নেওয়ার পরেই কিন্তু তারপরে কড়াইতে মশলাগুলো দিতে হবে, নাহলে হাত দিয়েও তো আর নেওয়া যায় না। তো তারপরে দেখো গাইস, আমি কিন্তু তোমাদের খেয়ে বলবো কীরকম হয়েছে। আর তোমরা রেসিপিটা দেখার পরে বাড়িতে তোমরা প্লিজ ট্রাই করে দেখো, আর কিন্তু খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, আমি আবার তোমাদের খেয়ে দেখাবো যে কীরকম লাগে আমার। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কীরকম লাগবে জানি না, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করার পরে কিন্তু বুঝতে পারবে কীরকম লেগেছে। আমার কিন্তু খুব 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 ভালো লেগেছে খেতে। আর আজকের মাছটা কিন্তু ভালো টাটকা ছিল বলে আরও খুব সুন্দর হয়েছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আমি বাড়িতে খেতে থাকি, তোমরা সাবস্ক্রাইব করতে থাকো। Tata guys.